আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sara furniture এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম মোটা তাজা পায়া কাঁঠাল কাঠের হ্যান্ড পলিশ করা একটি খাট। এই খাটটি দেখতে অনেক সুন্দর। এই খাটটি আমরা সামনে পিছনে দেড় ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি। এই খাটটিতে চিকন চিকন ডিজাইন করছি। এই ডিজাইনগুলো দেখতে অনেক সুন্দর। যাদের চিকন ডিজাইন পছন্দ এই খাটটি ঠিক তাদের জন্যই। এই খাটটি উঁচু খুব একটা বেশি না। এই খাটটি দেখতে অনেক চমৎকার। এই খাটটি আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে পাঁচশো গজ পশ্চিমে, সিএনবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। এই খাটটির বর্তমান মূল্য পঞ্চান্ন হাজার টাকা। এছাড়াও ভিজিট করুন আমাদের website W W W dot Sara furniture B D dot com. ধন্যবাদ, sara furniture এর সাথে থাকবেন।